Shakib khan চুয়াল্লিশ বছরেও কোনো নারীর আপন হতে পারেনি, একই বলছেন Bubly. আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubly, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনা সমালোচনা শেষ নেই। বেশিরভাগ সমালোচনার মধ্যে থাকে সুপারস্টার শাকিব খানকে কেন্দ্র করে, কেননা শাকিব খানকে ভালোবেসে বিশ্বাস করে বিয়ে করেছিল, কিন্তু দুঃখের বিষয় তার সঙ্গে বেশি দিন সংসার করতে পারেনি। ব্যক্তিগত মনোমালিন্যের কারণে আজ তারা সেপারেট।
এরই মধ্যে সাম্প্রতিককাল এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন শবনম ইয়াসমিন Bubly. সেখানে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল শাকিব খানের প্রসঙ্গে। উত্তরে শবনম ইয়াসমিন Bubly বলেন, শাকিব খানকে নিয়ে আমি কি বলবো, শাকিব খান চুয়াল্লিশ বছর বয়স হয়ে গেছে তার, এখনো কোনো নারীর আপন হতে পারেনি তিনি। আমি যদি খারাপ হই, আগের বউ তো আর খারাপ ছিল না, তার কাছে যে নারী যাবে সেই নারী খারাপ হবে, আসলেই তিনি ভালো। সর্বশেষ শবনম ইয়াসমিন Bubly বলে, শাকিব খান চুয়াল্লিশ বছর কেন, আরো পঞ্চাশ বছর বেঁচে থাকলেও কোনো নারীকে আপন করে নিতে পারবে না, কারোর সঙ্গে সারা জীবন একসঙ্গে থাকতেও পারবে, এমনই মন্তব্য শবনম Bubly র।
না।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।